আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে পাকিস্তানি ডিজাইনের কাতান জামা কাতান ওড়নার মধ্যে তাওয়াক্কাল ব্র্যান্ডের নতুন কিছু ডিজাইন চলে আসছে, অ্যাভেলেবেল আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাবেন পাইকারি প্রাইসে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে, এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের তাওয়াক্কাল কটনের মধ্যে কাতান জামা কাতান ওড়নার মধ্যে। এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাবেন পাইকারি প্রাইসে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন কাতান ওয়ার্কিংয়ের মধ্যে। এগুলো হচ্ছে অরিজিনাল বেনারস কাতান, হ্যাঁ এগুলো কাতান নষ্ট হবে না, হ্যাঁ সুতা কাতান না, এগুলো অরিজিনাল বেনারস কাতানের। এই কাতানগুলো অনেক ভালো মানের হবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে বেনারসের কাতান ওয়ার্কিংটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, ফুল বডিটা বেনারস কাতান ওয়ার্কিংটা পাচ্ছেন, নিচে একটা প্যানেল করা থাকবে। এই হচ্ছে জামার ফুল বডিটা, আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। জামার ব্যাক পোর্শনটাও আপনারা বেনারস কাতান ওয়ার্কিংটা আপনারা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, নিচে একটা প্যানেল করা থাকবে। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে হাতার জন্য, হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিতে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। জামা এবং ওড়না দুইটাই কাতানের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা একদম হিউজ পরিমাণ বড় থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। ছয়টা কালার অ্যাভেলেবেল আমাদের Mahadi Fashion থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে, অনেকে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের ড্রেস চেয়ে থাকেন। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে কাতান ওয়ার্কিংটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা, নিচের প্যানেলটা খুবই ইউনিক একটি ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। জামার ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য, হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল ব্র্যান্ডিংটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ড্রেস বা কাপ্তান ড্রেস ইজিলি করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া আছে। ভিউয়ার্স, এটা হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশনের মধ্যে, অনেকে গোল্ডেন কালার লাইক করে থাকেন। এই হচ্ছে জামার যে নাকি ডিজাইনটা, আর গোল্ডেন কালারটাও আপনার খুবই ইউনিক একটি কালার, যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, ফুল বডিটা কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। কাতান ওয়ার্কটা জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক দুপাশে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, নিচে একটা প্যানেল করা থাকবে। একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হাতার জন্য, হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন।
অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিতে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের কাছ থেকে চাইলে আপনারা প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন ঢাকা এবং ঢাকার বাইরে। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওড়নাগুলো ওয়াও, অনেক সুন্দর, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের মধ্যে পাচ্ছেন। মূলত হচ্ছে হান্ড্রেড পারসেন্ট পিওর কটন থাকবে কাপড়গুলো। আর ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, এটা অনেকটা জামজাম টাইপস কালার, খুবই ইউনিক একটি কালার। এই ফুল বডিটার নিচের প্যানেলটাও খুবই ইউনিক একটি ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, টোটালি ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে দেখে তারপর টাকা পে করবেন ইনশাল্লাহ। ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে আসলে ব্ল্যাক তো সচরাচর অনেকেই চেয়ে থাকেন, ব্ল্যাকের মধ্যে এরকম অ্যাভেলেবেল ড্রেসও হয় না। তবে ব্ল্যাকের মধ্যে তাওয়াক্কাল এই ড্রেসটা একদম ইউনিক একটি ডিজাইন ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নেকটা, ফুল বডিটা খুবই চমৎকার একটি ডিজাইন, নিচের প্যানেলটা খুবই সোবার একটি ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, নিচের প্যানেলটা খুবই সুন্দর একটি ডিজাইন, একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেইভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের পেয়ে যাবেন। এটা আসলে অনেকটা ব্ল্যাক না, মানে ব্ল্যাক টাইপস, বাট একদম ডিপ অ্যাশ ব্ল্যাক বলা চলে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাকের মধ্যে ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন। জামা এবং ওনা দুইটাই হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। লাস্ট ওয়ান হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা বেনারস কাতান ওয়ার্কিংটা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। নিচের প্যানেলটাও খুবই সুন্দর একটি ডিজাইন, বলেছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা জামার ব্যাক পোর্শনটা খুবই ইউনিক একটি ডিজাইন, জামার ব্যাক পোর্শনটা নিচের প্যানেলটা পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক বেস্ট কোয়ালিটির মধ্যেই পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।